অ্যামাজনে সেল চলছিল, সেই জন্য আমি নিলাম একটা শু। আর শুটা নেওয়ার পরে আমি পুরো ফেঁসে গেলাম। আর কেন ফাঁসলাম, কিভাবে কি হলো, সব কিছু জানতে পারবে ভিডিওতে। আজকে ছিল সানডে। সানডেতে কিন্তু আমি ভাবছিলাম যে পুরো দিনভর ঘুমাবো, কিন্তু না, সকাল সকাল উঠতে হলো। আর তাও উঠলাম 9টার পর। আজকে তো কোনো রকম কোনো কাজ নেই, স্টুডিওতে পুরো যাওয়া বন্ধ, কারণ আজকে হচ্ছে ছুটির দিন। আমরা প্রত্যেক সানডেতে ছুটি রাখি। তাই আজ তোমাদেরকে আমি দেখাবো আমি সানডেতে কি করি, সোনালি কি করে, বাড়ির সবাই সানডেতে কি করে। তো সকাল সকাল ফ্রেশ হয়ে চলে এসেছি, এবার একটু ব্রেকফাস্ট করবো। আর ব্রেকফাস্টে রয়েছে কি সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে দেখো আমার হাতে এই কুলার, এই কুলারটা কিনে যে আমি কি যে ফাঁসছি, আমার 1200 টাকা লস। কোনো রকম কোনো কাজে লাগেনি, বাতাসটুকু হয়, আবার আর মিস্ট যে বেরাতো সেটাও খারাপ হয়ে গেছে। তো যাই হোক, যেটুকু কাজে লাগে যাকে লাগাই, না হলেই পড়েই থাকে, বেকারই পড়ে থাকে। তো চলো স্টুডিও লাগিয়ে দিই, যেহেতু আমি স্টুডিওতে ঢুকবো না সেজন্য আমি স্টুডিও লাগিয়ে দিয়েছি। তো এবারে ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে রয়েছে আলু ভাজা আর মুড়ি। সত্যি তো আজকে ভাবছিলাম যে একটু রবিবার সানডের দিন আজকে একটু স্পেশাল কিছু হবে, কিন্তু না, ওই সানডের দিনও আলু ভাজা আর মুড়ি।
সানডে মানে কোনো নয়, যেদিনই আলু ভাজা করবো সেদিনই তুমি ভিডিও করো, যেদিন লুচি তরকারি করো সেদিন তো কোথাও ভিডিও করোনি।
না মানে কি বলবো, নাকি সেদিন আমি যে আগের দিন ভিডিও করছিলাম ওরা পাস্তা করছিল, আবার সেদিনও বলে আমাদের যেদিনই পাস্তা হয় সেদিনই তোমরা ভিডিও করো। ওদের ওই আলু ভাজা মুড়ি আর ওই পাস্তা ওটাই ঠিক আছে, এখন কি করবো, যা হোক খেয়ে নিতে হবে। তো চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই যে সারাদিন এই যে অ্যামাজন মিনি টিভিতে কে ড্রামা দেখে, আমার তো কি যে মাথায় ঢোকে না, সারাদিন ওগুলোই দেখতে থাকে দেখতে থাকে। এইবার ওর ফোনটা লুকাইছি, এবার ও এসে খুঁজবে, খুঁজেই পাবেনি, খুঁজেই পাবেনি, ঠিক আছে, এমন জায়গায় লুকাইছি খুঁজেই পাবে। আমি তো রেগে যাই, আর অ্যামাজনটা ডিলিটই করো। অ্যামাজনে শপিং করার জন্য অ্যামাজন রাখিনি, ও অ্যামাজন রাখা ওই মিনি টিভি দেখার জন্য। এবার যার ফোনটা লুকাইছি খুঁজেই পাবে না। চলো তোমরা দেখতে থাকো ও ফোনটা পায় কি না পায়। এমন আমি ভাব দেখাচ্ছি যেন আমি ওর ফোনটা কিছুই করি না, ওর ফোন যেরকম ছিল সেরকমই আছে, বাট ও কিন্তু ফোনটা দেখতে পায়নি যে ওর ফোনটা কোথায় গেলো। প্রথমে খুঁজছিল, তারপর হঠাৎ করে ও ফোনটা পেয়ে গেল। আমার একটাই ভুল হলো যে আমি ফোনটা স্ক্রিনটাই অফ করিনি, ওইখানে লুকিয়েছি। ঝাড়ির যে ফাঁকগুলো আছে ওইখান থেকেই ফোনটা দেখা যাচ্ছিলো, না হলেও পেতোই না ফোন। তো হালকা একটু সোনালির সঙ্গে মজা করলাম। তো চলো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মানে আমার সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম।
আমার সবচেয়ে ফেভারিট কে ড্রামা, আমি তো দেখবোই দেখবো, না দেখলে হয় নাকি আবার?
হ্যাঁ হয় নাকি আবার, কে ড্রামা দেখতেই হবে, কি যে দেখে।
হ্যাঁ দেখতেই হবে।
আর এদিকে দেখো, এদিকে মিরু আর হচ্ছে এটা হলো আমার কাকুর ছেলে, এরা দুজনে মিলে এখানে মোবাইল দেখছে। পড়াশোনার পরে একটু ফাঁক পেলেই মোবাইলগুলো নিবে। আজকের কিন্তু ওয়েদারটা খুব ভালো ছিল আর খুব খারাপও ছিল, মানে বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, এভাবেই চলছে। আর দেখো আমরা উপরে এখানে ত্রিপল দিয়ে ঘিরে রেখেছি কারণ বৃষ্টি পড়ে, আর এখানে কিন্তু আমাদের স্নান করার জায়গা আর জিনিসপত্র ধোয়ার জায়গা, তো ওখানে আমরা ত্রিপল দিয়ে রেখেছি যাতে না বৃষ্টিটা গায়ে পড়ে। তো রাস্তা ফাস্তা সব ভিজে আছে, বৃষ্টি তো সবসময় হতেই আছে, এখনই রোদ এখনই বৃষ্টি, এখনই রোদ এখনই বৃষ্টি, কি যে হয় ওয়েদারটা যে, মানে কি যে বলবো, কিন্তু গরমের ভাবটা তাও কাটেনি। আর এদিকে দেখো দুনিয়া ইধার কা উধার হয়ে যায়গা, লেকিন আর এই কে ড্রামা দেখা বন্ধ হবে নি, মানে কি বলবো, একে কিচ্ছু আর বলার নেই।
কারা কারা কে ড্রামার ফ্যান তারা সবাই লাইক করো।
তো যাই হোক, আজকে যেহেতু সানডে, সেই জন্য আমি সানডেতে নাস্তা মাস্তা করে নিয়েছি, এরপর আমি একটু শুয়ে পড়বো। মানে কি বলবো, 9টার সময় উঠছি, আবার 10টার সময় শুয়ে পড়ছি। ওহো হো, সানডের দিন তো, সেই জন্য একটু ঘুমোতেই মজা লাগে। আর আমার হাতে দেখো এখন রয়েছে অ্যাপেল এয়ারপড প্রো, তোমরা তো আগের ভিডিওতে দেখেছো আমি এটা কিনেছিলাম, দাদা আমাকে গিফট করেছিল। নেক্সট লেভেল সাউন্ড কোয়ালিটি, সত্যি অ্যাপেলের কোয়ালিটি আছে মানতে হবে। এটা কানে দিলেই একদম দুনিয়া মিউট, চারিদিকে যেন শান্তি আর শান্তি, কোনো রকম কোনো আওয়াজ নেই। তো তারপর দেখো সোনালির এখন টাইম হয়ে গেছে, সোনালি এখন ওর মিনি টিভি বন্ধ করে এবার একটু রান্না করতে যাবে, কারণ রান্নার টাইম হয়ে গেছে, 11টা বাজলেই এবার ওদের রান্না করার টাইম। বাবা মা ব্যবসায় গিয়েছে, সেই জন্য ওরা 11টার সময় দুপুরের রান্না স্টার্ট করে, না হলে এমনিতেই যদি বাবা মারা বাড়িতে থাকে তাহলে ওরা 9টা থেকে স্টার্ট হয়ে যায় রান্না বান্না। তো ওরা রান্না বান্না করুক। আর এদিকে দেখো সাবমার্সিবলটা আমি চালিয়েছি, আর সাবমার্সিবলে আমাদের এখনও পর্যন্ত জল গন্ধ করে, মানে কি বলবো, প্রথম যে 1 মিনিট চলবে সেই 1 মিনিট পুরো জল গন্ধ করে। ওই 1 মিনিট গন্ধ জল বেরোনোর পরে তারপর যে ফ্রেশ জল বেরোয় কোনো রকম কোনো গন্ধ নেই, একদম যেন ফিল্টার জল। কেন গন্ধ করে কি বৃত্তান্ত এখনো বুঝতে পারছি না, 1 বছর হয়ে গেছে তাও এখনো কেন এরকম হচ্ছে। তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাও এর সলিউশনটা কি হবে। আজকে আমি বলেছিলাম যে স্টুডিওতে ঢুকবো না, তারপরে ভাবলাম যে একটু স্টুডিওতে যাই, যতই ভাবি কাজ করবো না করবো না, কিন্তু একটুও ইচ্ছা হয় যে না যাই একটু কাজ করি। তোমরা সবাই জানো সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করে তাদের ছুটি তো থাকে না, ছুটি থাকলেও ছুটি করতেও ভাল লাগে না। তো তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাইনি, এটা আমরা নিয়েছি নতুন একটা এইচপির printer, HP smart tank printer. কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর প্রিন্টারটা সত্যি খুব ভালো, আমরা ইউজ করতেছি, খুব ভালো ভালো কালার ফটো বেরায়, আর যা নিয়েছি দমে ফটো বার করাইছি, একদম মজাই মজা। তারপর দেখো আমার হাতে রয়েছে আইপ্যাড, আইপ্যাডটা কিন্তু চার্জ দিতেই হবে, কারণ নাহলে গেমটা তো খেলতে পারবো নি। আর গেম খেলি বিজিএমআই, একদম মজাই মজা, পসাইতে হবে তো, ওহো হো মজাই মজা। আইপ্যাডটাকে শুধুমাত্র আমি চার্জ দিই গেম খেলার জন্য। আগে আইপ্যাডে কিন্তু ভিডিও এডিট থেকে শুরু করে থাম্বনেল সব কিছু হতো, কিন্তু এখন শুধুমাত্র ওই গেম খেলি, বিজিএমআই গেম খেলি। আইপ্যাডটা কিন্তু সত্যি সোশ্যাল মিডিয়ায় প্রচুরভাবে হেল্প করেছে, প্রচুর। গাইজ তোমাদেরকে ভিডিওর প্রথমে আমি যে বলেছিলাম আমি প্রাইম ডে সেল চলছিল অ্যামাজনে, সেখান থেকে আমি একটা শু অর্ডার করেছিলাম, আর সেই শুটারই যে স্ক্যাম হয়েছিল বা যা কিছু হয়েছিল আমি সেটাই তোমাদেরকে এখন দেখাবো। এটা ছিল এশিয়ান কোম্পানির স্নিকার। সত্যি স্নিকারটা তো খুব ভালো, দেখে আমার প্রথমে পছন্দ হয়েছিল। অ্যামাজনে যখন আমি দেখলাম তখনই পছন্দ হয়েছিল, আমি সার্চ করে ইউটিউব দেখে তারপরে আমি অর্ডার করেছিলাম। যেমনটা ফটোতে ছিল তেমনটাই এসছে, একদম অরিজিনাল প্রোডাক্টই এসছে। বাট আমার মনটা খারাপ হয়েছে এক জায়গায়, পুরো জুতোয় চারিদিকে চারিদিকে যেন দাগ লেগে আছে, কালো কালো দাগ। এই দেখো চারিদিকে সব কালো কালো দাগ, যেন কে ইউজ করে তারপর আমাকে সেল হোক আর নাই হোক জিনিস তো ভালো আসবে, অর্ডার করেছি প্রোডাক্ট তো ভালো আসবে, বাট এটা কেউ রিটার্ন করেছে, সেই রিটার্ন প্রোডাক্টটা আমাকেই পাঠিয়ে দিয়েছে।
এই জন্য সেলে নিতে নেই।
ধোকাটা দিলে তো, এই ধোকাটা আমাকে দিলে তো। আমি যে স্ক্যাম স্ক্যাম বলছিলাম, স্ক্যামটা নয়, বাট আমি যে প্রোডাক্টটা অর্ডার করছিলাম এগুলো তো পুরো দাগ লেগে আছে, আমার তো ইউজ করতে আর ইচ্ছে হচ্ছে না। শুটার কিন্তু কোয়ালিটি আছে, নেক্সট লেভেল কোয়ালিটি, কিন্তু আমার মনটা ওটাই খারাপ হলো যে চারিদিকে দাগ লেগে আছে। আমি একটা ব্র্যান্ডের জিনিস কিনলাম, সেটাতে দাগ লেগে থাকবে, এটা কিন্তু মানা যায় না। আর এটাও সত্যি, সেলে জিনিস কিনলে এরকমই আসে, এর কিন্তু প্যাকেজিংটাও খুব ভালো একটা আসেনি। তো যাই হোক চলো আমি একটু পরে ট্রাই করলাম, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা ছিল এশিয়ান ব্র্যান্ডের হাইট অফ স্নিকার। আমার এটা 1000 টাকা পড়েছে, বাট আমি তাও এটাকে রিটার্ন করে দেবো, এত দাগ লেগে আছে, আমি এটাকে রিটার্ন করে দেবো, আমার মনটা পুরো খারাপ হয়ে গেছে। তো চলো যাই হোক রিটার্ন করে দিয়েছি। তারপরে এবার দুপুরবেলা খেতে বসে গেছি। দুপুরের লাঞ্চে ছিল ভাত, ডাল, মাছ, পটল ভাজা, ওহো হো, তার সঙ্গে একটু ঘি, মজাই মজা। মস্ত করে সাঁটালাম দুপুরের লাঞ্চটা, একদম জবরদস্ত করে হলো, জবরদস্ত। আর দেখো মারাও চলে এসেছে, ব্যবসায় গেছিলো, সবাই এসে এখন সবাই খেতে বসে পড়েছে, সবাই খেয়ে নিচ্ছি। তো মস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি চলে এলাম স্টুডিওতে। ভাবছিলাম আজকে স্টুডিওতে ঢুকবো না, কিন্তু বারবার স্টুডিওতেই ঢুকতেছি। ভিডিও টিডিও তো আপলোড করতে হবে তোমাদের জন্য, ভিডিও যেন না একদিনও মিস যায়, তো সেই জন্য ভিডিওটা আপলোড করার পরে তারপর চলে এসেছি একটু গেম খেলতে। ওহো হো, একটু গেম না খেললে হয়। তো চলো বিজিএমআই খেলছি, আর তোমাদের এখানে সোনালি দিদিভাই তো রেগে যাচ্ছে, রেগে ফায়ার, সব সময় গেম, সব সময় গেম। গেমটা একটু না খেললে হয়, একটু তো টাইম পাসে গেম খেলতেই হয়। যাই হোক, অন্যান্য তো গেম খেলি না, যাই হোক এই পাবজিটাই খেলি। পাবজি তো নয়, এটা বিজিএমআই। তো দেখো আমার এই আইডিটা, তোমরা যদি কেউ রিকোয়েস্ট পাঠাও আমি সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করে নেবো আর গেম খেলবো, ঠিক আছে? গেম একটু খেলতেই হবে, গেম খেলো, মজা লাগবে। তো তারপর গেম টেম তো অনেক খেলা হলো, এবার চলে এলাম একটু বাইরের দিকে। বাইরে কিন্তু প্রকৃতিটা নেক্সট লেভেল লাগছিল। আর এখন বাজে ঘড়ি 4টা, 4টার সময় দেখো মিরু আর হচ্ছে আমার কাকুর ছেলে রিপম, এরা দুজনে কিন্তু এই গাড়িটা দমে চালাচ্ছে। আর এই গাড়িটা কিন্তু দাদা বানিয়েছিল। গাড়িটা তো নর্মালি আমরা কিনে এনেছিলাম মিরুর জন্য, বাট দাদা ওটাতে কিন্তু মোটর লাগিয়ে ওটাকে ইলেকট্রিক বানিয়ে দিয়েছে। এর মেকিং ভিডিও কিন্তু টেকনিক্যাল আইডি চ্যানেলে পেয়ে যাবে, দেখতে পাবে। খুবই সুন্দর বানিয়েছে। আর সেটাকে এখন মিরু খুব ভালোভাবে প্র্যাকটিস করে চালাতে পেরে গেছে। দেখো কেমনভাবে চালাচ্ছে, একদম স্পিডে, হাই স্পিডে ভালোই চালায়, সত্যি অসাধারণ, অসাধারণ। আজকে ছুটির দিনে ভাবলাম একটু সন্ধ্যেবেলা লাইভ করবো, তাই জন্য আমি 7টার সময় লাইভটা স্টার্ট করলাম। আধ ঘন্টা হতে না হতে লাইভ ক্র্যাশ করে যায়, কি জন্য ক্র্যাশ করে তাও জানি না, অটোমেটিক আমার লাইভটা বন্ধ হয়ে যায়। সেই জন্য আমি একটা পোস্ট দিয়ে দিই যে আমার লাইভটা ইন্টারনেটের জন্য প্রবলেম, আর ইন্টারনেটের জন্যই প্রবলেমটা হয়েছিল। তো যাই হোক চলো পরে কোনো একদিন লাইভে এসে মজা হবে, এনজয় হবে। তো তারপরে আমরা রাতের ডিনার শুরু করে দিলাম। রাতের ডিনার ছিল রুটি আর সয়াবিনের ঝোল, সত্যি অসাধারণ ছিল, খাওয়াটা কিন্তু জবরদস্ত ছিল। রাতেরও ডিনার জবরদস্ত, লাঞ্চও জবরদস্ত। এরা দুজনে লাস্টে খাচ্ছিল, আমরা তো প্রথমেই একদম সাঁটিয়ে দিয়েছি, মস্ত করে পচিয়ে খেয়ে নিয়েছি। তো এরাই লাস্টে খাচ্ছিল। তো তারপর সবের শেষে মিরু খায়, মিরুকে খাইয়ে দিতে হয়, মিরু মোবাইল দেখে তারপরে খায়। এইরকমই চলতে থাকে প্রতিদিনের দিন। তো চলো অনেক হয়েছে, এবারে ঘুমোতে যাব। তো তোমরা তো দেখলে পুরো দিনটা আমি কি করেছি, আজকে আমাদের সাথে কি কি হয়েছে। শুটাও আসলো, সেটাও খারাপ পড়লো, সেটাকেও রিটার্ন করতে হলো। আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটিকে ফলো করো। চলো বাই বাই।